আজকের আমার bride তার রিসেপশানে যে শাড়িটি পরেছিল সেই শাড়ির প্রাইস শুনে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম। তার আগে তোমরা দেখো ডেকোরেশনের দু সাইডে যে ফটো দুটো দেখতে পাচ্ছ ব্রাইড অ্যান্ড গ্রুমের, এই লুকটি কিন্তু আমারই ক্রিয়েট করা লুক, ব্রাইডের প্রি ওয়েডিং লুক ছিল এটা। তো ব্যাপারটা বেশ ভালো লাগছিল ডেকোরেশনের সাথে অ্যাড করা ফটো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিও করে। আর এই হলো সেই শাড়ি। আমি আজ পর্যন্ত আমার কোনো ব্রাইডকে এত দামি শাড়ি পরতে দেখিনি। এই প্রথম আমার ব্রাইডকে এত দামি শাড়ি পরালাম। শাড়ির দাম ছিল একুশ হাজার টাকা। দেখে এত দামি মনে না হলেও শাড়ির কোয়ালিটি ভীষণই ভালো ছিল। আর শাড়িটি ছিল সাউথ ইন্ডিয়ান টাইপের, তো ওই কারণে আমি অন্যান্য ব্রাইডদের মতো করে শাড়ি পরাইনি, মানে বাঙালিয়ানা টাইপের পরাইনি, আমি একটু সাউথ ইন্ডিয়ান টাইপেরই পরিয়েছি, ছোট ছোট প্লেট করেছি। লুকটা পুরোপুরি ইউনিক হতে চলেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করছি লুকটি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আজকের লুকটি কিন্তু পুরোপুরি ব্রাইডকে আমিই সাজেস্ট করেছি। আমিই বলেছিলাম লুকটি তুমি এই টাইপের নাও, তোমাকে ভীষণই ভালো লাগবে অ্যান্ড খুব ইউনিকও লাগবে। তবে একটি ইন্টারেস্টিং ব্যাপার জানো, ব্রাইডকে যখন আমি এই লুকটি সাজেস্ট করি তখন কিন্তু ব্রাইডের শাড়ি কেনা হয়নি। ব্রাইডের শাড়ি কেনার আগেই আমরা দুজন মিলে এই লুকটি ডিসাইড করি। আর ব্রাইড যখন শাড়ি কিনতে যায়, আনফর্চুনেটলি ব্রাইড এই টাইপের শাড়ি পেয়ে যায়। তো এটা তো আমার ধারণার একদমই বাইরে ছিল যে ব্রাইড এই টাইপের একটি শাড়ি পাবে। আর ব্রাইডও ভাবেনি যে সে এই টাইপের শাড়ি পেয়ে যাবে। ব্রাইড শাড়ি কিনে নিয়ে আসার পরই আমাকে সঙ্গে সঙ্গে কল করে জানায় যে দিদি আমি একটি খুব সুন্দর শাড়ি পেয়েছি, তো শাড়িটি তোমাকে ফটো পাঠাচ্ছি। তো আমি বললাম তুমি পাঠাও। পাঠানোর পর আমি ফটোতে খুব একটা শাড়িটির কালার বা শাড়িটির ডিজাইন আমি বুঝতে পারিনি। তবে আমি যখন সাজাতে যাই আর ব্রাইড যখন আমাকে শাড়িটা বের করে দেয়, শাড়িটা দেখে আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম, because শাড়িটার সাথে আমি যে লুকটা সাজেস্ট করেছিলাম ব্রাইডকে একদম পারফেক্ট কম্বিনেশন ছিল। তো ওই কারণেই আমার আরও ভীষণ ভালো লাগছিল, because শাড়িটার সাথে লুকটা একদম পারফেক্টলি যাচ্ছিল। আর আমার আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি ব্রাইড কেমন কি টাইপের লুক চেয়েছিল। লুক তো আমিই সাজেস্ট করেছি, তবে মেকআপটা কেমন কি টাইপের চেয়েছিল এটা শেয়ার করিনি, because এর আগে একটি রিলসে আমি পোস্ট করেছিলাম কেমন কি টাইপের লুক চাই, ওই কারণে নতুন করে আমার এই ব্লগে অ্যাড করিনি। এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তবে আমি আমার মুখ দিয়েই তোমাদের বলি ব্রাইড কেমন কি টাইপের মেকআপ চেয়েছিল। তার আগে ব্রাইডের গেস্টরা কি বলছিল শুনে নাও।
মধ্যে কিন্তু নাই রে।
না আসলেই ভালো লাগবে।
হ্যাঁ,
সত্যি সত্যি সুন্দর।
কি করবো এই বড়টা অনেকের এলো সাজান ই হয় না, না মানুষেরই থাকে না, মানে মনে হয় না যে আমাদের বেশি
কেমন যে সাজানা, এত ভালো ভালো মেয়ে বেশি বেশি সাজালে আমার ভালো লাগে না।
এটা সুন্দর লাগবে আনতে।
আমাদের শাড়ি কি চাই করছিল গীতা।
ব্রাইডের বাড়ির লোকেদের অ্যান্ড গেস্টদের মেকআপটা খুব পছন্দ হয়েছিল। এরপর ভাত কাপড়ের জন্য তাড়া দেয়, বেলা ডুবে গেলে নাকি ভাত কাপড় দেওয়া যায় না, ওই কারণে ওই কারণে আমি ব্রাইডের কাছে লাস্টের দিকে রিভিউও নিতে পারিনি। তবে ব্রাইডের বাড়ির লোকেদের কাছে প্রশংসা শুনে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। যতটা না ব্রাইডের কাছে প্রশংসা শুনে খুশি হতাম, তার থেকেও বেশি খুশি হয়েছিলাম। কারণ আগের দিনের মানুষরা কিন্তু মেকআপ জিনিসটা খুব একটা পছন্দ করে না, তারাও যখন মেকআপটার প্রশংসা করেছে, মানে আমি ভীষণভাবে হ্যাপি ছিলাম সেই দিন। তো এই হলো আমার আজকের reception bride এর ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার এই ইউনিক রিসেপশন লুকটা তোমাদের কেমন লাগলো। আজ ছিল আমার দুটো ব্রাইড সাজানো। ফার্স্ট ব্রাইডটা ছিল reception bride আর সেকেন্ড ব্রাইড ছিল ওয়েডিং ব্রাইড। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই।